আজকে তানভীর সিরাজকে আগে আপনাদের জানতে হবে, বুঝতে হবে। যাদের যাকে নিয়ে আপনারা সমালোচনা করেন, আলোচনা করেন, আপনারা কি করেন সেটা আগে জানতে হবে। আপনারা অনেকেই আছেন, আমরা বলতে চাই না, মুখ ফুটতে চাই না, কিন্তু তারপর মুখ আসলে মুখ থেকে ভিতর থেকে বেরিয়ে হয়ে আসে। আওয়ামী লীগের সময় যারা অন্য বড় বড় নেতা ছিলেন, সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, তাদেরকে কিন্তু আমরা মাঠে পাই নাই, রাজপথে পাই নাই। আমরা কিন্তু তানভীর সিরাজ ভাইকে পেয়েছি। মামলা হলে অনেক বড় বড় নেতারা তানভীর ভাই সিরাজ ভাইয়ের বাসায় চলে আসছেন, ভাই পঞ্চাশ হাজার টাকা লাগবে, ষাট হাজার টাকা লাগবে, ভাই হাইকোর্টে জামিন করাইতে হবে, ভাই আপনারা ছাড়া তো আমাদের উপায় নাই। আমি কিন্তু দেখেছি ভাই, আমি কিন্তু অ্যাডভোকেট। গাজীপুরে আমি আমার নেতৃত্বে প্রায় দেড়শো জনের মতন আমাদের নেতৃবৃন্দদের আমি জামিন করেছি। আমার সহকর্মী আমাদের বাসনমেট্টা থানার বিএনপির দপ্তর সম্পাদক খুরশেদ সহ আমরা দুইজন অনেক কষ্ট করেছি এই নেতৃবৃন্দদের জন্য। আমরা দুজন বলতে পারি, হলফ করে বলতে পারি, আজকের এই তানভীর সিরাজ ছিল বিদায় আজকে আপনারা রাজপথে, আজকে আপনারা আছেন, আপনারা বেঁচে আছেন, আজকে আপনার পরিবার সন্তান সহ আপনারা বাসায় ঘুমাইতে পারতেছেন শুধু অনলি তানভীর সিরাজের জন্য। আরো বলতে চাই, আপনারা যে অপ অপচার করতেছেন, যে নিন্দা ছড়াচ্ছেন, কোনো লাভ হবে না। এই দেশের মানুষ জানে, বিএনপির নেতৃবৃন্দরা জানে কারা রাজপথে ছিল, কারা সংগ্রামে ছিল। আমি বলতে চাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুঃশাসন যারা আপনারা করতেছেন, আজকাল চৌরাস্তা তো উঠাই যায় না। আরে কত পেশি পেশি শক্তির রাজনীতিবৃন্দ এখন রাজে মানে চৌরাস্তায় যাওয়া হয়ে যায় না। তারা হকারদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে, তারা বাজারে চাঁদা উঠাচ্ছে, তারা ওখানে চাঁদা উঠায়, তারা গার্মেন্টস গিয়ে দখল করে। এত এত বেশি শক্তি তখন কোথায় ছিল ভাই? আজকে আপনি একাই দেখে সব দখল করে নিয়ে যান, এগুলো চলবে না। তারেক রহমান স্বয়ং নিজে বলেছেন, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো খুনি, কোনো দূষণকারী, কোনো নিন্দাবাজ তাদেরকে এই আমাদের বিএনপির কখনো আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, তাদেরকে কোনো সহযোগিতা করবে না। হুঁশিয়ার সাবধান, যারা আছেন এগুলো করতেছেন, হুঁশিয়ার সাবধান হয়ে যান। দলের থেকে আমরা আমরা যারা নিরহ এবং আমরা যারা বিএনপিকে বিএনপির আদর্শে বিশ্বাসী, দলকে মনে প্রাণে ভালোবাসি, তারা কিন্তু আমরা এটা দেখে নেব, তাদেরকে এই দলে আমরা কখনো আশ্রয় প্রশ্রয় দিব না। এই কথা আমি তানভীর ভাইয়ের কাছে, আমাদের বাসনমেট্টা থানা বিএনপির সভাপতির কাছে রেখে আমার কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট সোহেলকে।